ক্লে দিয়ে মা দুর্গা তৈরি বানিয়ে জলপাইগুড়িতে সারা ফেলল সপ্তম শ্রেণীর ছাত্রী দাস শহর সংলগ্ন পাত কলোনি এলাকার বাসিন্দা থেকেই মাটি ও ক্লে দিয়ে মূর্তি বানাতে পছন্দ করে এর আগেও সেই লক্ষ্মী সরস্বতী মূর্তি গড়লেও এরপর প্রথম মা দুর্গা মূর্তি বানালো কেয়া এবং প্রায় দু সপ্তাহ ধরে পড়াশোনার ফাঁকে ফাঁকে একটু একটু করে মূর্তি গড়ার কাজ চালিয়ে গিয়েছে কেয়া ছাত্রী হাতে তৈরি করে এই দুর্গা প্রতিমা দেখতে ভিড় জমাচ্ছে এলাকার মানুষজন প্রত্যেকেই ছাত্রীর দক্ষতা প্রশংসা করছেন এবং ছাত্রীর মা রুম্পা দাস জানিয়েছে মেয়ের হাতের এই তৈরি প্রতিমা বাড়ির পুজো করবেন তারা এবং পরে বাড়ি সাজিয়ে রাখবেন চলুন দেখে নেব সেই চিত্র আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস চ্যানেলটিকে সাবস্ক্রাইব লাইক শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদীয়া এক্সপ্রেস

ঠাকুর এক কয়েক পূজা দেওয়া হবে তারপরে ঠাকুরটা সাজায় ঘরে রাখা হবে ভাবনা মেয়ের ভাবনা বলতে সব পুজোতেই মেয়ের হচ্ছে সব প্রত্যেকটা ঠাকুর বানানোর লক্ষ্মী পূজা হ্যাঁ লক্ষ্মী পূজা সরস্বতী পূজা কালী পূজা সব রকম মূর্তি ও বানানোর উৎসব ওর আর্টিস্ট রুম্পা দাস